হ্যালো বন্ধুরা, Geeta tarot থেকে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, পজিটিভ আছেন। অবশ্যই পজিটিভ আছেন, পজিটিভ আপনাদের থাকতেই হবে বন্ধুরা। প্রত্যেকে পজিটিভ থাকুন, নিজেকে ভালোবাসুন, এটাই বলবো। আর আজকের টপিক কি থাকছে, আপনার মানুষটি এখন না, আমি কারেন্ট ফিলিংস বলি। গতকাল রাতে আপনাকে নিয়ে অনেক কিছু ভেবেছেন, কিন্তু কি ভেবেছেন আপনার মনের মানুষটি? গতকাল রাতে আপনার মানুষের মানুষটির কারেন্ট ফিলিংস কি ছিল, চলুন দেখি। হ্যাঁ, আপনার মানুষটি গতকাল রাতে আপনাকে নিয়ে ভীষণ ভেবেছেন বা অনেক কিছু ভেবেছেন। কি ভেবেছেন আপনার মনের মানুষটি, কি ভেবেছেন? কালেকটিভ রিডিং, জেনারেল রিডিং বন্ধুরা, প্রত্যেকে কিন্তু সেটা মনে রেখে দেখবেন, যেটুকু মিলবে সেটুকু নেবেন, বাকিটা অন্যদের জন্য ছেড়ে দেবেন। যখনই দেখবেন তখনই মিলবে আমার রিডিং, কারণ এই রিডিং এমন নয় যে দু মাস পরে আর মিলবে না, সেটা নয়। যখন দেখবেন দু বছর, ছ মাস, পাঁচ মাস, যখন পরে দেখবেন তখনই মিলবে, কিছু না কিছু আপনার সাথে মিলবে। তো যাই হোক, দেখি আপনার মানুষটি গতকাল রাতে কি ভেবেছেন। আগে দেখবো সোল কার্ড, হ্যাঁ, তারপরে আসবো আস্তে আস্তে। এটা একটু অন্যভাবে দেখি, আগে যেমন করতাম রিডিং, এরকম রিডিং করেছি আগে অনেকবার, সেরকমই একটু চেষ্টা করি এখন করার জন্য। অনেকদিন করি না, একটু পাটে পাটে করতে একটু সময় বেশি লাগবে, লাগুক, আর কি করা যাবে। দেখি কি ভেবেছেন গতকাল রাতে আপনার মানুষটি আপনার জন্য। আমার বন্ধুর পার্টনার, বন্ধুর বন্ধুর মনের মানুষটি সোল কার্ড দেখা, সোল কার্ডটা বের করো। Thank you thank you thank you. Soul card দেখো, আমার বন্ধু, আমার বন্ধুর পার্টনার, আপনি আমার বন্ধুর পার্টনারের সোল কার্ড, আমার বন্ধুর পার্টনারের soul card, soul card full bottom of the, আচ্ছা আর একটা দুটো নিয়ে নি। Queen of Pentacle, four of wands, আপনাকে বিয়ে করতে চাইছেন এটাই ভেবেছেন গতকাল রাতে। বাহ, ওনার সোলে চলছে আপনাকে নিয়ে রানী, আপনি হচ্ছেন রানী। বটম অফ the ডেকে নিউ বিগিনিং, জিরোর কার্ড। দেখুন কি এসছে, সোল কার্ড দেখাচ্ছি। এইভাবেই করব ছোট ছোট করে, তাহলে রিডিং অবস্থাটা দেখুন, ওনার কি অবস্থা। এখানে দেখুন queen of pentacle, queen of pentacle আপনাকে রানীর মতো দেখছেন, আপনাকে বিয়ে করবেন এটাই ভেবেছেন কাল গতকাল রাতে। কারেন্ট ফিলিংস এটা, নিজেকে প্রোটেক্ট করছেন, চেষ্টা করছেন যেখানেই থাকুন সেখান থেকে বেরোতে, নিজেকে কিন্তু প্রোটেক্ট করার চেষ্টা করছেন, মানে আপনার ভালোবাসা পেতে চাইছেন। নিজেকে যেভাবেই হোক প্রোটেক্ট করে উনি কিন্তু এবার আপনার দিকে আপনার কথাই ভাবছেন যে আপনার সাথেই থাকলেই উনি হ্যাপি থাকবেন, খুশি থাকবেন। আপনি যে রানীর মতো বা রাজার মতো হতে পারেন, জেনারেল রিডিং বন্ধুরা, এটা আবার কেউ মনে করবেন না রানী বেরিয়েছে বলে রানী, এটা নাও হতে পারে, আপনি রাজাও হতে পারেন। তো আপনাকে কিন্তু সেই চোখে আপনার পার্টনার দেখছেন বা ভেবেছেন গতকাল রাতে যে আপনার মধ্যে যে গুণাবলীগুলো রয়েছে, আপনি ঘরে বাইরে সব দিকে সামলাতে পারেন, আপনি একজন রানীর মতো মানুষ। যে রানী বা রাজা যে হন তার তো প্রচুর প্রতিভা থাকতে হয়, প্রচুর গুণ থাকতে হয়, এমনি এমনি তো রাজা বা রানী হতে পারেন না। তা রাজা রানীর তো দিন এখন নেই, এখন তো মন্ত্রীদের ব্যাপার হয়ে গেছে, আর শুধু পলিটিক্স ছাড়া আর কিছু নেই। আগের দিনে ছিল রাজা রানীর ব্যাপার, এখন যেটাই হোক এটা খুব সুন্দর একটা জায়গা, যে জায়গা ঘরে বাইরে এই রানী যে মহিলাকে দেখানো হয়েছে এনাকে দেখতে খুব সুন্দর বা সুন্দরী, এবার পুরুষ হলে সুন্দর, আর উনি যদি সত্যি রানী হন তাহলে আপনাকে, আপনি হয়তো খুব সুন্দরী, উম আপনার পার্টনার আপনার কথা ভেবেছেন, এটা আপনার ফিগার স্ট্রাকচার সুন্দর, আপনার ড্রেস আপ সুন্দর, আপনি খুব সুন্দর কথা বলতে পারেন এবং আপনার ক্রাউন চক্রা ওপেন, আপনি অনেক কিছু ইনটিউশন পাওয়ার হয়তো আপনার বেশি আছে, আপনি অনেক কিছু বুঝতে পারেন। এগুলো কিন্তু গতকাল রাতে আপনার পার্টনার আপনাকে নিয়ে ভেবেছেন এবং এটাও ভেবেছেন এবার উনি ভালো হবেন, উনি আপনাকে প্রোটেক্ট করবেন, মানে নিজেকে প্রোটেক্ট করে আপনার কাছে ফিরবেন। আপনাকে কিন্তু যথারীতি সম্মান দেওয়া, যথারীতি আপনার যেটা চেয়েছিলেন আপনি ওনার থেকে সেটা ভালোবাসা বলুন, যাই হোক একসাথে থাকা বলুন, যে রিলেশনটা আপনি চেয়েছিলেন বা যে সম্পর্কটা আপনি চেয়েছিলেন ওনার সাথে, সেই সম্পর্কটা উনি কিন্তু দেওয়ার জন্যই গতকাল রাতে ভেবেছেন এবং ভীষণ সারা রাত চিন্তা ভাবনাই করেছেন যে আপনি ছাড়া এই ভালোবাসা ওনাকে কেউ দিতে পারবেন না। সেই জন্যই কিন্তু উনি ওনার সোল কার্ডে দেখুন, এই চারটে কার্ড আমি নিয়ে নিই, এমনি সোল কার্ডে আমি দুটো কার্ড নিই, তো এখানে জেনারেল রিডিং বন্ধুরা একটু বেশি না নিলে তো আমি গুছিয়ে বলতে পারবো না। ব্যাপারটা দেখুন, কার্ডগুলো দেখুন, তাহলে বুঝতে পারবেন। বুঝতে পেরেছেন? উনি নিজেকে কিন্তু প্রোটেক্ট করার চেষ্টা করছেন যে যদি থার্ড পার্টি থেকে থাকে বা যদি কোনো অন্য সম্পর্কে থেকে থাকেন, সেখান থেকে নিজেকে কিন্তু সিস্টেমে আনতে চাইছেন।
উনি এবার কিন্তু নিজেকে চেষ্টা করছেন একটা সিস্টেমে নিয়ে আসতে এবং স্ট্রং, আরো শক্তিশালী হয়ে উঠছেন যে আপনার দিকে, আপনার কথা ভাবার জন্য বা আপনার সাথে থাকার জন্য। এটা কিন্তু সোল কার্ডে চলে এসছে। আপনাকে যেহেতু বিয়ে করতে চাইবেন আসলে, এটা কিন্তু শিওর। আবার এখানে দেখুন আপনাকে দেখছেন রানীর মতো, কুইন অফ পেন্টাকেল, আপনার মধ্যে মাদারলি নেচার রয়েছে, কেয়ারিং সাপোর্টিভ ব্যাপারটা রয়েছে। এরকম কেয়ারিং উনি কারোর কাছে পাননি যেটা আপনার থেকে পেয়েছেন। সেটা আপনি পুরুষ হন বা মহিলা হন। দেখুন পুরুষ হলে যে মাদারলি নেচার থাকে না তা নয়, অনেক পুরুষরা আছে মেয়েদের থেকেও বেশি মাদারলি নেচার, ইমোশনাল, ভালোবাসা ভীষণ ভালোবাসতে জানেন বা ভালোবাসেন মন থেকে, অভিনয় নয়, সত্যিকারেরই অনেক পুরুষরা আছে এরকম খুব ভালোবাসতে পারেন। তো যাই হোক, এখানে যে যেটা এসছে আমাকে সেটা বলতে হবে, কার এনার্জি আসছে সে তো জানি না বন্ধুরা, আপনারা দেখুন, তবু তো শান্তি তো পাওয়া যায়, ভালো পজিটিভ জিনিস আসলে তো পজিটিভ সবারই ভালো লাগে বলুন। যাই হোক, সোল কার্ড রাখলাম। হ্যাঁ, এবার দেখবো সিচুয়েশন। গতকাল রাতে আর কি কি ভেবেছেন, কি এনার্জি ছিল আপনার পার্টনার, সেটাই দেখবো। ফুল কার্ড নিউ বিগিনিং চাইছেন, নতুন করে আপনার সাথে শুরু করতে চাইছেন। আচ্ছা, এবার আপনাকে নিয়ে তো ভীষণ ভেবেছেন, কি ভেবেছেন? ভেবেছেন তো বললাম সোল কার্ডেই ধরা পড়ে যায় কি চিন্তা ভাবনা থাকে মানুষের মধ্যে। তো অনেকটা এসেই গেছে, সোল কার্ডের মধ্যেই এসে যায়। মোটামুটি একটা মানুষের সবকিছু সোল কার্ডেই ধরা পড়ে যায়। তো যাই হোক, সে কেমন ব্যক্তি, কেমন মানুষ, কি চাইছেন, কিরম টাইপের, সোল কার্ড বের করলেই আমরা বুঝে ফেলি। অনেক সময় অনেকে এসে বলেন যে রিডিং নেবেন, আমি খুব, আমার আর্থিক অবস্থা খুব খারাপ, কিন্তু সোল কার্ড বের করলে আমরা বুঝতে পেরে যাই, অন্তত আমি বুঝি যে আর কারোর কথা আমি এখানে বলতে রাজি না, কে কি বোঝেন জানেন আমি জানি না, হয়তো আমার থেকে অনেক বড় বড় রিডাররা আছেন, অনেক কিছু বোঝেন, আমি সেরকম কিছু বুঝি না। তবে আমার কাছে দু তিনজন ধরা পড়ে গেছে, আমার কাছে এসে অভিনয়টা ভালোই করেছিলেন যে আমার আর্থিক অবস্থা খুব খারাপ, আমি সোল কার্ড বের করে তারপরে তাকে বলেছি যা বলার। হুম, যদি ভিডিওটা দেখেন তারা বুঝতে পারবেন কে কে করেছেন এরকম, তাদের যা বলার বলে দিয়েছি, ঠিক আছে। আমার কাছে মিথ্যে কথা বলে সারতে পারবেন না। আমি মিথ্যে কথা বলে আপনি টাকা দিয়ে করাবেন, কম পয়সা দিয়ে, গরিব বলে, গরিব হয়ে যেতে হবে কিন্তু মিথ্যে কথা বললে। থাকতে যদি কেউ বলে যে নেই, তার সব শেষ। এটা কিন্তু ইউনিভার্সের জিনিস। মিথ্যে কথা বলে আমাদের কাছে পার পাবেন না। আর আমি তো ধরে ফেলি, আমি সোল কার্ড বের করলেই ধরে ফেলে বলে দিতে পারি আপনার কি আছে না আছে, এটা একদম। আচ্ছা, সিচুয়েশনে যাই এবার। হ্যাঁ, সিচুয়েশনে দেখুন উনি বিশাল স্ট্রেংথ বেড়ে গেছে। এই মানুষটা মহিলা হোক বা পুরুষ, এটা নাইট অফ পেন্টাকেল এসছে। দেখুন এনার সব সময় কি জানেন তো, সব সময় একটা গোল, সব সময় যেন এটার পরে আমি এটা অ্যাচিভ করব, এটার পরে আমার এটা অ্যাচিভ করব। ওনার সব সময় না মানে একটা টাকা টাকা অর্থ অর্থ ভাব ওনার মধ্যে সারাক্ষণ থাকা ভালো। আমি বলবো না অর্থর দিকে নজর থাকা খারাপ জিনিস, কিন্তু ওনার উনি যে এত করেন, ওনার কিন্তু ইয়ে নেই, ওনার বাড়িতে কিন্তু ওনার কথা চলে না, ওনার কথার ভ্যালু চল মানে কোনো মূল্য দেয় না বাড়ির লোক। এমন হতে পারেন ওনাকে চলতে হয় ওনার বাড়ির কথাতে আপনার পার্টনারকে, সে যেই হন উনি। যদি ঘরের মহিলা হন তাহলে তো কোনো ব্যাপারই নেই, তো বেশিরভাগই মহিলারা তো এই জায়গায় তো অবস্থা খারাপ। উনি অ্যাচিভ, সব সময় অ্যাচিভ করার চিন্তা ভাবনা থাকেন। সিচুয়েশন কার্ড দুটো বের করেছে, দুটোতেই এসে গেছে। উনি সব সময় কিভাবে গোল পূরণ হবে, ভালো জিনিস, এটা খারাপ নয়। যখনই মানুষের মনের মধ্যে এই গোল থাকবে, উদ্দেশ্য থাকবে অ্যাচিভ করার, ঠিক সে পারবেন। আপনাদেরকে এই জন্যই বলি, আপনারা পজিটিভ পজিটিভ থাকুন, নিজের গ্রোথের দিকে তাকান। কেন বলি কথাগুলো? দেখুন উনি হ্যাংম্যান হয়ে আছেন কোনো জায়গায়, কোন জায়গায় বলুন তো? ভালোবাসার জায়গায়। ভালোবাসার জায়গাটা উনি সিচুয়েশন কার্ডে এসছে, উনি অর্থ, বাড়ি, ঘর সমস্ত কিছু ওনার আছে। উনি কিন্তু ভীষণ একজন শান্ত মাথার মানুষ এবং উনি সবসময় একটা গোল পূরণ করা, অ্যাচিভ করা, এটা হচ্ছে ওনার মধ্যে ভীষণ পাওয়ার বলা যেতে পারে, স্ট্রেংথ বলা যেতে পারে। উনি কিন্তু কোনো অ্যাডভাইজারও হতে পারেন এবং উনি কন্টিনিউ কিন্তু একটার পর একটা গোল অ্যাচিভ করার চিন্তা ভাবনা করে যান, কাজ করেন, সবসময় মাথার মধ্যে ঘোরে এটার পরে আমি কি করব, ওটার পরে আমি কি করব। সিচুয়েশন কার্ড কিন্তু সেটাই বলছে, আর উনি কিন্তু সেটাই করেন, সবসময় কিন্তু ধেয়ে যাচ্ছেন গোল অ্যাচিভ করতে। কিভাবে গোল, একটার পর একটা গোল অ্যাচিভ করবেন, এবং এই জিনিসগুলো কিন্তু ওনার মাথার মধ্যে চলে। একটু অর্থ দিক দিয়ে যেমন উনি ইয়ে আছেন, মানে চান, সেরকম ইমোশনালও কিন্তু প্রচুর আপনার মানুষটা আপনার প্রতি একটা আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। সিচুয়েশন কার্ডও আমি চারটে নেবো বন্ধুরা, বেশি বড় না হয় না হবে রিডিং, দরকার নেই, তবে একটু অন্যরকম, আগে প্রথম দিকে যেরকম রিডিং করতাম সেরকমই ভাবছি করবো, এটা করলে আমারও সুবিধা হবে। যাই হোক চেষ্টা করব। হুম, অনেক কার্ড না নিয়ে ভাগে ভাগে করলে আপনারাও বুঝতে পারবেন, সুবিধা হবে। দেখুন এখানে প্রচন্ড ইমোশনাল ইমোশনাল আপনার প্রতি, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন উনি। এই রিলেশনশিপটাকে উনি কিন্তু চাইছেন একটা এগিয়ে নিয়ে যাওয়ার বা নিউ বিগিনিং করার। এটা কিন্তু উনি কাল রাতে, গতকাল রাতে আপনাকে নিয়ে ভেবেছেন, চিন্তা করেছেন। এই জায়গায় উনি কিছু পারছেন না এগোতে, এমন সিচুয়েশন বা এমন কিছু আপনাদের সাথে হয়েছে যার জন্য উনি বলতে পারছেন না, হ্যাংম্যান হয়ে রয়েছেন। চাইছেন, মন প্রাণ দিয়ে চাইছেন আপনাকে, কিন্তু নিউ বিগিনিংও চাইছেন, আনকন্ডিশনাল লাভ ফিল করছেন। উনি এগুলো বুঝতে পারছেন যে আপনার আপনাকে যে কুইন অফ পেন্টাকেল ওনার সোল কার্ডে যে এসছে, আপনাকে যে রানীর মতো দেখছেন বা রাজার মতো দেখছেন, বা আপনার যে কেয়ারিং ব্যাপারটা, সব কিছুতে আপনি হয়তো অনেক কেয়ারিং করতেন তাকে, অনেক কিছু কি কি করছে না করছে, খেলো কিনা, হ্যাঁ ডিউটি গেল কিনা বা ব্যবসায় গেল কিনা বা কোথায় আছেন তিনি, এগুলো হয়তো আপনি সমস্ত কিছু ভীষণ কেয়ার করেছেন। সেই কেয়ারের জায়গাটা আজকে উনি ভীষণভাবে হ্যাংম্যান হয়ে গেছেন, ওনাকে কেউ কেয়ার করার নেই। তাই উনি এখন রাত জেগে আপনার কথাই ভেবেছেন, আপনার কথাই কিন্তু মনে করেছেন এবং ভেবেছেন যে এটা একটা আনকন্ডিশনাল লাভ। ওনার ইমোশন দেখুন, ইমোশন ওভারফ্লো হয়ে পড়ছেন, কাপ থেকে জলটা উপচে পড়ছে, মানে কি ওনার এত ইমোশনাল হয়ে রয়েছেন আপনার প্রতি, এখন মনে করছেন যে যেভাবেই হোক এই ভালোবাসা, এই রিলেশনশিপটাকে ওনাকে টেকাতেই হবে বা থাকতেই হবে বা রাখতেই হবে। এই চিন্তা ভাবনা কিন্তু গতকাল রাতে উনি করেছেন আপনাকে নিয়ে। আচ্ছা দেখলাম সিচুয়েশন, আর একবার সিচুয়েশন দেখবো, হ্যাঁ আর কি আছে, তারপর ওটাই শেষ, আর দেখবো না, বেশি কার্ড নেবো না, বেশি কার্ড নেবো না। সিচুয়েশনটা দেখো। Thank you, thank you. আমার বন্ধুদের পার্টনারের আর কি কি ভেবেছেন, কারেন্ট ফিলিংসে আর কি কি এসছে, কি ভেবেছেন আমার বন্ধুদেরকে নিয়ে, আমার বন্ধুর পার্টনার কি ভেবেছেন? যে অনেক কিছু তো ভেবেছেন, আনকন্ডিশনাল লাভ ফিল করেছেন, ওনার সঙ্গে আপনার সঙ্গে সারা জীবন থাকতে চেয়েছেন, থাকতে চাইছেন, আপনাকে রাজা বা রানীর মতো দেখছেন এবং ইমোশনাল ওভারফ্লো হচ্ছে এবং হ্যাংম্যান হয়ে রয়েছেন, হয়তো বলতে পারছেন না, সেই জায়গাগুলো কিন্তু এসে গেছে। এবার আমি দেখব কি আর কি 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 ভেবেছেন আরো। ও আচ্ছা, উনি ভয় পাচ্ছেন কেন, কি এমন হয়েছে আপনাকে ভয় পাচ্ছেন? চা চিটিং করেছেন এই জন্যে হ্যাংম্যান। দেখুন, দেখেছেন চিটিং এর কার্ড চলে আসছে, দেখুন ভয় পাচ্ছেন আপনাকে, হুম দেখছেন নিজেকে প্রোটেক্ট করার চেষ্টা করছেন, ভয়ে আপনার কাছে আসতে পারছেন না, বেচারা বা বেচারি যেই হোক, খুব চাইছেন, ভীষণ ভালোবাসেন এখন আপনাকে, জানেন তো, বুঝতে পারেন। দেখুন ধাক্কা না খেলে মানুষ না বুঝতে পারেন না, এক জায়গায় যদি থাকেন কি করে বুঝবেন অন্য মানুষদের সে কে কেমন। উনি কিন্তু অনেক জায়গায় গিয়ে বুঝতে পেরে গেছেন যে ঘুরে ফিরে সেই লাটাইটা আপনার হাতেই রয়ে গেল আর কি। দেখুন ফাইভ অফ পেন্টাকেল, কি পরিস্থিতি গেছে ওনার বুঝতে পারছেন, সব অর্থ নাশ হয়েছে আপনার কাছ থেকে সরে যাওয়ার পরে, প্রচুর ক্ষতি হয়েছে ওনার, ওনার এমন অবস্থা গেছে অর্থ কড়ি সব শেষ হয়ে গেছে, যা যেটুকু যা ছিল সব শেষ করে নিয়েছে থার্ড পার্টি।
এমন দেখুন ছবিতে যদি এরকম ভাবে না দেন তাহলে তো আমরা বুঝতে পারবো না। এখানে দেখাচ্ছেন অনেকটা বেশি, যার জন্য আমাদের বোঝানোর জন্য দেখুন এখানে ফাইভ অফ পেন্টাকেল, দেখুন এক পায়ে চটি আছে, এক পায়ে নেই, শীতে পোশাক নেই, অনেক কিছু দেখতে পাবেন এই ছবিটার মধ্যে, অনেক কিছু দেখা যাবে। বরফে খালি পায়ে বরফের মধ্যে দিয়ে হাঁটছেন, গায়ে শীতের সেইভাবে চাদর নেই, সোয়েটার নেই, মানে অর্থনৈতিক খুব নেগেটিভ কার্ড এটা, খুব কষ্ট কাটিয়েছেন আপনার মানুষটি। হুম, সেটা কিন্তু পুরোপুরি নিজের দোষে। এখানে চিটিং এর কার্ড, এখানেও চিটিং এর কার্ড, উনিও চিটিং হয়েছেন, আপনাকে চিটিং করেছেন, উনিও চিটিং হয়েছেন। এখানে কি এসছে? ফোর অফ পেন্টাকেল, অর্থলোভী উনিও, আর উনি যে থার্ড পার্টির কাছে গেছেন তার অনেক অর্থলোভী, তার থেকে ওনার থেকে অনেক বেশি ডমিনেটিং এবং অর্থলোভী। আর উনি আহ সবাই বলছে ভিক্স কিনে রাখতে, পাচ্ছি না, অনলাইনে একটু অর্ডার করে দেবেন? ভিক্স আনতে হবে। আমার ঠান্ডা লেগে যায় সত্যি কথা বলতে, একটুতে যেমন গরম তেমনি ঠান্ডা, গলা খুসখুস করছে। দেখুন পায়ের তলায় সব গোপন করছেন, লুকিয়ে রেখেছেন, এবং পায়ের নিচ থেকে মাটি খুঁড়ে টাকা উঠাচ্ছেন, পেন্টাকেল উঠাচ্ছেন। পেন্টাকেল মানে অর্থ, উনি মাটির নিচ থেকে টাকা তুলছেন। এবং এটাও হতে পারে উনি কোনো মামার বাড়ির সম্পত্তি পেয়েছেন, এমন কিছু। ধরুন সবাই তো পায় না মামার বাড়ির সম্পর্ক বা মা গো খুসখুস করবে না। আমাকে একজন লিখছে, দুটো তিনটে ভিডিওতে লিখেছে, এক ভাই বা দাদা যাই হন, আমার ঠান্ডা লেগেছে সত্যি কথাই, ছাড়ছে না, তার জন্য কিছু করিও না, এটাও ঠিক কথা, দোষটা আমার, আর ঠান্ডা লাগিয়ে যাচ্ছি অনবরত। হ্যাঁ, ভিক্স কিনে দেবো নাকি, ভিক্সের গুলি কিনে রাখবেন, বেশ ভাল লাগে শুনতে কমেন্ট গুলো। তা ভাবছিলাম লিখি যে এক কৌটো কিনে পাঠিয়ে দিন, আমার সময় হয় না সত্যি কথা, অনলাইন ঘাটার মতো সময় নেই আমার। এই যে মানুষটা, আপনার যে মানুষটি, এই মানুষটা না অনেক কিছু গোপন করেছেন আপনার কাছে, আপনার সাথে না পুরো চিটিং করেছেন জানেন তো। এই কার্ডগুলো আসা মানে বুঝতে পারছেন যে কি করেছেন আপনার সাথে। এখন আপনার জন্য কষ্ট পাচ্ছেন জানেন, এখন কাঁদছেন, এখন ঘুমাতে পারছেন না, এখন আপনার কথা ভাবছেন, মনে করছেন যে কিভাবে আপনাকে পাবেন, এখন আপনাকে রানীর মতো দেখছেন, রাজার মতো দেখছেন, বা এত ইমোশনাল ওভারফ্লো হচ্ছে। এখন আপনাকে ধাক্কা না খেলে দেখুন মানুষ বুঝতে পারে না যে যে ব্যক্তিটাকে আমি আঘাত দিলাম সেই ব্যক্তিটার মধ্যে কি ছিল সেটাকে আমি মিস করে গেছি। এটা বুঝতে গেলে ওনার একটা ধাক্কা খেতে হয় জীবনে, আর ইউনিভার্সই সেটা করান। ইউনিভার্সই করিয়েছেন ওনাকে, এই অবস্থায় ফেলেছেন আপনাকে চেনানোর জন্য যে দেখো বা দেখ তুই, তুই কাকে ছেড়ে এসে তোর হাল কি হয়েছে, কাকে অবহেলা করেছিস তুই, এটা বুঝিয়ে দিয়েছেন। আপনার মতন মানুষকে কষ্ট দিয়েছেন, আঘাত দিয়েছেন, আপনার চোখের জল ফেলেছেন, তা তার চোখের জল তো ফেল পড়বেই বন্ধুরা, এটা তো আমাদের কথা নয়, এটা ইউনিভার্সের বিচার ইউনিভার্স করবেন, করেও দিয়েছেন। এখন উনি চাইছেন আপনাকে, আপনাকে চাইছেন, আপনার সাথে বিয়ে করতে চাইবেন, আপনাকে এসে বিয়ের কথা বলবেন এবং আপনার সাথে লাইফটা কাটানোর চিন্তা ভাবনাও কিন্তু করবেন। এই যে সিচুয়েশন কার্ড আমি বার করেছি, দেখুন প্রত্যেকটা উনি ভয় পাচ্ছেন আপনার সাথে কি করে এসে বলবেন, কি করে আপনার সামনে আসবেন, এসে কি করে বলবেন। The high priestess, আপনি এখন বিশাল আধ্যাত্মিকতা পথে গেছেন, স্পিরিচুয়াল পথে, আপনি কিন্তু খুব ভালো পজিশনে রয়েছেন। এখানে এই যে মহিলাকে দেখছেন, এই মহিলা হচ্ছে আধ্যাত্মিকতা পথে রয়েছেন, এনাকে মহিলা পণ্ডিত বলা হয় এবং এনার ইনটিউশন পাওয়ার প্রচুর, ওনার মধ্যেও প্রচুর কিন্তু এক প্রচুর অ্যাকশন নেওয়ার ক্ষমতা আছে। মানে আপনার মধ্যে যে রিডিংটা দেখছেন আপনি বন্ধু, বন্ধু হন, বান্ধবী হন, যেই হন, আপনাকে বলবো আপনার মধ্যে এই যে ইউনিভার্সকে ভালোবাসা, ইউনিভার্সকে লাভ সেন্ড করা, এই জায়গাগুলো যখনই আপনার মধ্যে এসে গেছে তখনই না আপনার ক্রাউন চক্রা খুলে গেছে, তখনই আপনি আপনার মানুষটাকে চিনতে বুঝতে শিখে গেছেন। এখানেও দেখুন, এখানে দেখুন একটা বুকের মধ্যে দেখুন একটা প্লাস চিহ্ন আছে, দেখতে পাচ্ছেন অবশ্যই, এই যে প্লাস চিহ্ন আছে, তার মানে কি? এই প্লাস চিহ্নটার মানে কি? একটা হিলারকে বোঝায়। এতটা ক্রাউন চক্র আপনার ওপেন হয়েছে, আপনি যে কোনো মানুষকে খুব সুন্দরভাবে বোঝাতে পারবেন, খুব সুন্দর কথা বলতে হয়তো আগেও পারতেন, আরো বেড়েছে আপনার মধ্যে সেই কোয়ালিটিটা, এবং আপনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন, এবং আপনি নার্স হতে পারেন, সিস্টার হতে পারেন, আপনি ডক্টর হতে পারেন, আপনি কোর্টের জাজ হতে পারেন, কারণ হিলারের কাজ যে কোনো রেইকি হিলার হতে পারেন, ট্যারোট হিলার হতে পারেন, যে মানুষকে ভালো পরামর্শ দিতে পারেন, ভালো কথা বলতে পারেন, তাকেই কিন্তু আমরা হিলার বলে থাকি। হুম, সেটা অনেক ডাক্তাররা আছে দেখবেন প্রেসক্রিপশন করে দিলেন, কথা বললেন না, অথচ আমরা ডাক্তারকে হিলার বলছি। আবার দেখুন কত কোর্টের জাজও আছেন, অনেক কি ভালো, অনেকেই ভালো, বেশিরভাগই আমি ভালো বলবো, দু একজন ছাড়া।
যে এখানে আপনার মধ্যে এই গুণগুলো এসছে। আপনি আজকে ট্যারোট দেখছেন, আপনি আধ্যাত্মিকতা পথে চলে আসছেন আস্তে আস্তে। যদি না এসে থাকেন কেউ এখনো, আপনারা কিন্তু আসছেন, এটা আপনাদেরকে কিন্তু স্বীকার করতেই হবে। আজ না করলেও দু মাস পর আপনি বলবেন আমার কথাগুলো মিলিয়ে নিন। আপনি এমন একটা পজিশনে রয়েছেন, আপনি হয়তো ট্যারোট শিখছেন, রেইকি শিখছেন হতে পারে, বা রেইকি হিলিং করেন। সব ভিডিও যখন করব তখনই সবার কল করার সময় হবে। যাই হোক, এখানে যা দেখলাম, দেখুন উনি এখানে নিজের চোখ নিজে বেঁধে রেখেছেন, কিছু আর বলার মুখ নেই ওনার। উনি কি বলবেন, উনি দেখতে চাইছেন না আর কিছু, সেই জন্য উনি কান দিয়ে শুনছেন, কান দিয়ে শুনছেন এবং চাইছেন যে সবকিছু শুনে উপলব্ধি করবেন আর নিজের কথা যত পারবেন গোপন করবেন। এটাই কিন্তু ওনার এখন মনের ইচ্ছা। আপনার দিকে কিন্তু আসবেন, চিন্তা ভাবনা কিন্তু উনি করছেন, আপনাকেই এখন ভালোবাসছেন, আপনার প্রতি আনকন্ডিশনাল লাভ ফিল করছেন এবং আপনাকে কিন্তু রাজা বা রানীর জায়গায় দেখছেন। হয়ে গেল পরিষ্কার কার্ড, সুন্দর। আপনি আধ্যাত্মিকতা পথে রয়েছেন সেটাও দেখছেন, খুব ভালো কার্ড এসছে। আমি বলবো বন্ধুরা, গতকাল রাতের যে কারেন্ট এনার্জি আপনার মানুষটির ছিল ভীষণ ভালো ছিল। গতকাল রাতে কিন্তু আপনার মানুষটি সারাক্ষণই আপনার কথাই ভেবেছেন, হয়তো সারা রাত ঘুমাননি, আপনার কথা চিন্তা ভাবনা করেছেন। এটা কিন্তু কারেন্ট এনার্জিতে এসে গেছে এবং আপনাকে হয়তো, আপনি হয়তো এরকমই ঠিক এই পজিশনটাতেই আছেন, একজন মানে হিলার বা একটা স্পিরিচুয়াল পথে আপনি রয়েছেন। ভীষণ ঈশ্বর, যদি কিছু নাও করেন, আমি বলবো ঈশ্বরের প্রতি ভিতর থেকে আপনার একটা ভক্তি শ্রদ্ধা আছে, এটা হতেই হবে। ভক্তি শ্রদ্ধা আছে, যেটা আছে হয়তো গোপন, হয়তো আপনি সেটা দেখান না, বিশাল ঘটা করে পুজো পাঠ করেন না, আপনি হয়তো দেখা যাচ্ছে খুব যে একেবারে নাম কীর্তন করে বেড়াচ্ছেন তাও করেন না। আপনি ইউনিভার্সকে ভিতর থেকে ভালোবাসেন, শ্রদ্ধা করেন, ভক্তি করেন, সেই জন্য আপনার কিন্তু এই কার্ডটা এসছে। এটা হচ্ছে একটা স্পিরিচুয়াল পথের কার্ড। তো আজকের মতো এখানেই রাখলাম। গতকাল রাতের কারেন্ট ফিলিংস, আপনার মানুষটি আপনাকে নিয়ে কি কি ভেবেছেন, কেন ভেবেছেন, সবটা বেরিয়ে আসলো, পরিষ্কার হয়ে গেল কেন ভেবেছেন, কি হয়েছে না হয়েছে। তো আজকের মতো এখানেই রাখছি বন্ধুরা। প্রত্যেকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। ভীষণ কম করছেন কমেন্ট, এত মানুষ দেখছেন, কেন কমেন্ট করতে কি আপনাদের পয়সা লাগে বলুন তো বন্ধুরা? এত কষ্ট হয় আপনাদের, একটা সেকেন্ডের ব্যাপার। একটু thank you লিখুন না ইউনিভার্সকে, লিখলে আপনাদেরই ভালো হবে। আপনাদের এই যে কাঁদছেন, এত বড় বড় কমেন্ট করছেন এক একজন করছেন তো, তাহলে আপনারা কি একটা thank you লিখতে পারেন না? এই যে লিখছেন মনের কথা, ইউনিভার্সকে জানাচ্ছেন, জানেন এরা এনারা কত ভালো কাজ করছেন।
যে বন্ধুরা লিখছেন আমি বলবো আপনারা লিখুন, আপনাদের মনের কষ্ট সব ইউনিভার্সকে জানান, তবে তাকে অভিশাপ দেবেন না, তাকে খারাপ বলবেন না, এটা অনুরোধ করব। যত অন্যায় করে থাকুক আপনি তাকে অভিশাপ দেবেন না, আপনারা ভালো থাকুক এটাই চান, যে আমার সাথে যাই করে থাকুন উনি যেন ভালো থাকেন, এটা করুন, আপনার ভালো হবে। আজকের মতো এখানেই রাখছি, টাটা। নতুন বন্ধুরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না, তাহলে কিন্তু আমার ভিডিও পাবেন না। হ্যাঁ, আর আমি যে মন্ত্রতন্ত্রগুলো দিই সেগুলো আমার কাছে এসছেন দু একজন হোয়াটসঅ্যাপে এসে মন্ত্র চেয়েছেন, আমি দিয়েছি। আমি বলেছি আমাকে জানাবেন কেমন থাকেন। আমি অনেকে উপকার পেয়ে আমাকে জানিয়েছেন, তাই জন্যই একজন এসছেন আমার কাছে, আমি সেই তাকেও দিয়ে দিয়েছি, আমি বলেও দিয়েছি কমেন্টের ওখানে গিয়ে জানাতে, যাতে আপনারা দেখে বুঝতে পারেন যে ডেটা শেষ হলেও কতটা কাজ হবে আপনাদের, তাহলেই বুঝতে পারবেন। তাই আজকের মতো রাখছি, পরে আবার কথা হবে, টাটা।